Arefin Hossain ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস। আজকের ব্লগটা অনেক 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে গাইস আমরা এক জায়গায় ঘুরতে এসেছি। এই জায়গা হলো শেখ জামাল, আমি আছি কচুরিপানা একটা হোটেলের সামনে। এখানে আছে রাইসান, ইয়ামিন। দেখেন গাইস কি দুষ্ট রাইসান, আর এই যে সেলিব্রিটি আন্টি আমাদের। গাইস এখন আমরা শেখ জামাল মেলায় যাবো, আমরা অনেক আগে এসে পড়েছি। এই যে গাইস নানু, আন্টি, আপু, আমরা সবাই মিলে আজ এসেছি। এখন আমরা একটু পর আমরা ওই জায়গায় মেলায় যাবো, মেলায় গিয়ে বিভিন্ন রাইডে উঠবো, পরে দেখা করছি। বাই। শেখ জামাল মেলায় চলে এসেছি, এখন আমরা বিভিন্ন জায়গায় এখানে ঘুরবো এবং বিভিন্ন ধরনের রাইডে উঠবো। দেখাই গাইস, এখানে বিভিন্ন ধরনের রাইড আছেন, যেমন এখানে আছে নাগরদোলা, এখানে জাম্পিং, পরে এখানে বাচ্চাদের রেলগাড়ি, এখানে দোলনার মতো, তারপর আবার ওইখানে নৌকা। নৌকা গাইস সূর্যের আলোর কারণে এখানে ভালো করে বোঝা যাচ্ছে না। গাইস এখানে আছে আমাদের আঙ্কেল, জাকির আঙ্কেল। গাইস আমার ভাইকে দেখুন একটু বেশি এক্সাইটেড। হ্যাঁ গাইস কথোপকথন চলছে, কোন রাইডে ওঠা হবে। তুমি কি একটু বেশি এক্সাইটেড মনে হচ্ছে তোমাকে?
কই দেবো যে ইয়ে।
গাইস দেখুন আমার ভাই তো একটু বেশি এক্সাইটেড আঙ্কেলের সাথে, আর আমার আন্টি এখানে কি যেন করছে। তুমি কি একটু বেশি এক্সাইটেড হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি ক্যামেরা ঢাকছো কেন?
শরম করে।
ও গাইস একটু বেশি শরম করে। গাইস আমার ভাই কোথায় যাচ্ছে? গাইস আজকে আজকে গাইস পুরো চিল চিল। গাইস আমরা যখন আবার রাইডে উঠবো তখন আপনাদের সাথে দেখা করবো। আমরা নাগরদোলায় উঠবো, নাগরদোলায় উঠবো আর আপনাদের ভিডিও করে দেখাবো। গাইস এই যে নাগরদোলায় উঠবো, তখন একটু গাইস ওয়েট করবো, উঠে আপনাদের দেখাবো। গাইস প্রথম ভেবেছিলাম নাগরদোলাটা খুব ছোট, তাই বেশি মনে হয় ভয় লাগবে না, কিন্তু পরে বুঝলাম নাগরদোলাটা ছোট দেখা গেলেও কিন্তু খুবই ভয়ঙ্কর গাইস। এটা যেভাবে দোলে এটা দেখলেই গাইস পুরো ভয় লাগে গাইস। আমি যে তখন কীভাবে ছিলাম, চোখ মুখ পুরো আমার ভয়ে কাঁপড়ে গেছিলো, ভাই পুরো আঙ্কেলের সাথে ই করে গেছিলো, এই জন্য পরে আমি ক্যামেরা অফ করে দিই। মারাত্মক ভয় গাইস, মারাত্মক লেভেলের ভয় পেয়েছি গাইস। এই নাগরদোলাটা যত ছোট মনে হয় দেখা, আর রিয়েলি এত ছোট না গাইস। উঠতে পরে তারপর বুঝছি গাইস, ছোট দেখা ভাবছিলাম যে বেশি ভয় হবে না, পরে গাইস বুঝলাম ভয় হবে না নাকি হবে গাইস। আবার পরে একটু দেখা করছি।
গাইস আমার আন্টিরা উঠেছে, দেখুন কিভাবে চিল্লাচ্ছে। গাইস আমার আন্টিরা উঠেছে, দেখুন কিভাবে চিল্লাচ্ছে। গাইস চিল্লানোটা কিন্তু দারুণ। আর গাইস এই ছেলেটা সাহস দেখুন, একবার ওই পাশে যায় আর একবার এই পাশে আসে। গাইস ছেলেটা সাহস দেখুন একবার, কি সাহস গাইস। আর গাইস একবার আন্টিদের দেখুন কি অবস্থা। Guys just look at this guys, just look at this. এখন এটা খাবো, গরম গরম। চাবা চাবা চাবাইলে চাবাইলে চাবা চাবা চাবাইলে ফু করতে হয় না, বলো বলো চাবা চাবাইলে ইবো ওরে কো চাবাইতে। ওই আমি এডি করব। আমার আন্টি নাকি এই যে এগুলো ফাটাবে, প্রথম একটা মেরেছে ওটা পারছে। এই যে এখন দেখি দুইটা দুইটা গাইস।
হইছে?
না গাইস হয় নাই গাইস, এবার এটা দেখি যাক, দেখা যাক। হয় নাই, হয় নাই, হয় নাই গাইস, মাত্র একটা হয়েছে গাইস, একটা হয়েছে।
কিন্তু হয় নাই। দাঁড়াও, আমি এই জায়গায় দিই তো।
ও গাইস আরেকটা, চারটায় দুইটা গাইস। আমার আন্টি প্রথম ধরতেই পারে নাই। আমি একটু এই সাইডে থাকি। এই যে গাইস 5 নাম্বার। ও গাইস আরেকটা, হ্যাঁ গাইস আরেকটা, 5টা 3টা, 5টা 3টা গাইস, 6টা 4টা, 6টা 4টা গাইস, 6টা 4টা। আন্টি 6টা 4টা পারছে। হয় নাই
আরেকটা, আরেক লাস্ট।
তার লাস্ট। আর তোমার সাথে সবাই সরম করে গাইস শেষ।
আলামিন আলামিন পারবা?
পারবো না, পারবো না।
আগে করো, সমস্যা নেই।
গাইস এবার নাকি আমার ভাই করবে।
নাও মারো। আমরা তো এই জায়গাতে
মারো মারো। ও মিস গাইস, আমার ভাই পারবে ইনশাআল্লাহ। দৌড়ার স্টাইলটা কি ওর? সেই। ও মিস আমি। আচ্ছা যাক, রাইসান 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 গাইস, রাইসান দেখা যাক রাইসান কি করে।
রাইজান সব শেষ করে দিব।
রাইসান দুইটা, তারপর আমি দেখবো। ও রাইসান একটা। গাইস ইয়ামিন পারে নাই, ও ছোট গাইস তাই পারে নাই। এবার এটা। ও আন্টি
দুইটা।
এই তো দেখা। ও মা গো। গাইস একটা একটা ওরে দেখা যায় না।
আচ্ছা আবার খেলো।
20 টাকা দিয়ে। একটা একটা। গাইস আমি দুইটা মাত্র একটা পারছি। এবার দেখি আন্টি কি করে। না পারে নাই, পারে নাই।
এটা
বলে বার। আন্টি একটা জিরো।
এটা বলে বার। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
শেষ শেষ। না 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 না।
চারজনে মিলে।
আমাদের আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব দিবেন। আর গাইস আমাদের চ্যানেলের পাশে থাকবেন। গাইস একটা মজার বিষয়, আমরা এই কচুরির পানার সামনে ব্লগ স্টার্ট করেছি, আবার এই কচুরির পানার সামনে আমাদের ব্লগ এন্ডিং দিয়েছি। তাহলে গাইস আজকের মতো।